কাল থেকে রোজা রাখবেন নামাজ পড়বেন আমাদের ছেলেদের একটা ভালো গুণ আছে কি গুণ বলুন তো যুবকদের কাল থেকে কিন্তু আর দাড়ি কাটবে না ঠিক বললাম না বললাম পুরো রমজান মাস দাড়ি রাখবে ঠিক চাঁদটি উঠবে মালটাকে চালিয়ে দিবে ঠিক বলি না যে রাতে চাঁদ উঠবে সেই রাতে কালিয়াচকে গোলাপগঞ্জের সেলুন গুলো সারা রাত খোলা থাকে শুধু এইখানে নয় গোটা পশ্চিম বাংলায় রাতে ভারতবর্ষে বোম্বাই দিল্লি গুজরাট বাংলা কলকাতা বর্ধমান মালদা সারা রাত খোলা কেন আল্লাহর কৃপায় দাড়ি রেখেছে কিন্তু হারামখর ওই দিনে চাঁদ উঠেছে মানে আজকে চালিয়ে দে কালকে শ্বশুর ঘর যাবে দাঁড়িয়ে গুলো সাফাই না আপনি রমজান মাসে নিয়ত করলেন আল্লাহ দাড়িতে আর হাত রাখবো না কৃপা আল্লাহর হয়েছে নিয়ত করলেন জীবনে আর দাড়ি কাটবো না কোথায় বুঝতে পেরেছেন সবাই নিয়ত করবেন তো জোরে বলুন ইনশাল্লাহ অনেকজন ভয়ে বলছে না যদি ইনশাল্লাহ বলে দিস রাখতে হবে ওই জন্য অনেকজন ইনশাল্লাহ বলে না মলবিরা বললে ভয়ে জোরে ইনশাল্লাহ বলুন আল্লাহ কবুল করলে আপনি কামিয়াব যারা পাপ করে জানার পরেও হারাম হালাল দিন বদিন বুজার পরেও জিত করে যারা মলবিদের কথাই জিত করে কোরআনের কথাই জিত করে যারা পাপ করে আল্লাহ তাদের সঙ্গে কি আচরণ করে শুনেলেন খাতাম আল্লাহ ওয়ালা কুলুবিহিম ওয়ালা সামিহিম ওয়ালা আবসারিহিম গিসাওয়া ওয়ালাহুম আযাবুন আজিম মারাত্মক কথা আপনার চোখ দিয়ে পানি আসবে যারা পাপের সাগরে ডুবে আছেন যাদের মনে হচ্ছে আমরা জিত করে করে পাপ করব করেছি তা কি হয়েছে এ বলুক আমরা আমরা এরা বলবে করব তাদের মলবিরা জন্য আল্লাহ কোরআনে বললেন মানে হচ্ছে হৃদয় এই হৃদয়টা আমি তাদের হৃদয়ে তালা মেরে দিয়েছি হৃদয়ে তালা মারা গেছে খতামাল্লাহ আলা কুলু বিহীন ওয়াল্লাহিম আর তাদের কানেতে মহর মেরে দিয়েছি আল্লাহর ডাক পড়বে তারা মসজিদের দিকে যাবে না আল্লাহর দাওত তাদের কাছে পৌঁছাবে তারা পাপ থেকে সরবে না ওয়ালাহ সরি হিম গিসাওয়া আর তাদের চোখেতে পর্দা পড়ে গেছে তারা দিনের রাস্তায় ফিরবে না ওয়ালাহ হুম আজহা উ নাজিম বলে দাও তাদের জন্যে কঠোর শাস্তি আমি কেয়ামতের দিনে রেখেছি হিদায়েত কার হাতে সকলে বলুন আল্লাহর হাতে বক্তার হাতে নয় মলবির হাতে নয় কোন স্কলারের হাতে নয় হিদায়তের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তুমি দাও আল্লাহ যাকে কবুল করবে সে পাবে যদি বলে কোন বক্তা না এই বক্তাকে আল্লাহ মানুষ পেয়ে যাবে নবীজি থেকে দামি বক্তা পৃথিবীতে কেউ হতে পারে দামি মানুষ কেউ হতে পারে নবীজি সাল্লাহ নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি থেকে দামি আর কিছু হতে পারে শুধু তাই নয় আল্লাহ দোয়া করতে নিষেধ করে এটা এক নম্বর গেল যিনি হচ্ছেন শ্রেষ্ঠ পাইগাম্বার দ্বিতীয় নম্বর নিজের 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 সন্তানকে স্ত্রীকে কলমা পরাতে পারেনি সেটা ঘর স্ত্রী যার সঙ্গে রাত কাটিয়েছেন পাইগাম্বার যিনি নিজের বিছানার সাথী তাকে পর্যন্ত কলমা পরাতে পারেনি আল্লাহ কোরআনের জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন জন্য বিবি নহনবী নিজের সন্তানের জন্য দোয়া করতে চেয়েছে কিনানের জন্য লা আসিমা আল মামিন মিন আমরিল্লাহ এটা আমার জাত পুত্র আল্লাহ বলে লামিনাল খাসিরিন হাতনামাও যে আমাকে মানে নি আমার নবীকে মানে নি তার লাগি তুমি দোয়া করতে পাবে না নবীজি দোয়া নিষেধ করে দিয়েছেন আল্লাহ নবীদিকে হযরতে লুত নবী তার বিবি জাহান্নামে যাবে নিজের বিবিকে কলমা পড়াতে পারেনি আর আপনি বলছেন ইয়াসিনকে দাওত করে লোকরা হিদায়ত পেয়ে যাবে রং আপনি আল্লাহ যাকে হিদায়ত দিবে সেই ব্যক্তি হিদায়ত পাবে তা পাবে না ওটা আমার কথা নয় এই মলবি কথা বললেও মানুষ হিদায়ত পেয়ে যাবে যদি আল্লাহ হিদায়ত তার তোক দিরে রাখে এটা হচ্ছে নম্বর এক দ্বিতীয় নম্বর পৃথিবীতে যতগুলো মানুষ আছে একটা মানুষ সবল নয় সবাই দুর্বল একটা মানুষকে আল্লাহ সবল করেনি সব্বাই কি নিজের কাছে আল্লাহ দুর্বল রেখেছে আমি মানুষকে ইন্ডালিন দুর্বল সৃষ্টি করেছি এরা যেন নিজেকে সবল না মনে করে কেউ নেতা হোক কেউ মাস্তান হোক যে যত বড়ই হয়ে যাক যার কাছে যত শক্তিই আসুক একটা কথা মাথায় রাখবেন আল্লাহ শক্তি সব থেকে শ্রেষ্ঠ ফেরাউনের থেকে বড় মরদ এখন পৃথিবীতে কেউ নেই ফেরাউন বলেছিল আলা আলা আল্লাহ তার নিচুড়ে রসবার করে দিয়েছে যে নিজেকে দাবি করেছিল বর্তমানে যারা মনে করছে আমার থেকে বড় শক্তিশালী কেউ নেই যারা মনে করছেন আমার কাছে বন্দুকের পাওয়ার আছে শক্তি আছে ফোর্স আছে আমার গার্ড আছে জেনে রেখে দিবে তোমার থেকে বেশি সৈন্য সামন্ত ছিল ফেরাউনের তোমার থেকে বড় লস্কর ছিল ফেরাউনের ফেরাউনের কাছে শারীরিক শক্তি ছিল সামরিক ছিল আল্লাহ নিচুড়ে রস বার করেছে জমিনের উপরে অহংকার কেউ করবেন না সকলে জোরে বলুন ইনশাল্লাহ জান্নাতা কত্তা তুল যারা চগল খর হবে আর অহংকারী হবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না যে জমিনটাই চলছেন জমিন কার কথা বলে না আল্লাহর হাওয়া কার অক্সিজেন কার আপনার শরীরটা কার আল্লাহ যদি আপনি নিজের ইচ্ছাই বেঁচে থাকতে না পারেন আপনার কোনো মূল্য নাই আপনাকে ভাবতে হবে আমি যদি নিজের ইচ্ছাই বেঁচে না থাকতে পারি তাহলে জানতে হবে আমার এই শরীরের মালিক অন্য কেউ তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা তার মানে তার হুকুম মানা আপনার জন্যে ফরজ জরুরি কথাটা বুঝতে পেরেছেন না পারেননি যদি আপনার এই শরীর আপনার নিজের না হয় অন্য কারুর দেওয়া এই জমিন যার যারা জমিনের উপর অহংকার করে মানুষ কি করে আমাদের দেশের কিছু লোক আছে যাদের দুটো আমার দুটো বিটি আমি হচ্ছে বিটির বাপ আপনার কি আছে একটা বিটি একটা বিটি যাদের দেখবেন দুটো তিনটে বেটা হয় তারা চায়ের দোকানে কি বলে জানেন আবে আমি তোর মতো নাকি আমি বেটার বাপ বলে না অনেক বলে আমি তোর মত নাকি আমি বেটার বাপ থেকে পাওয়ার বেশি আমার ভাই সন্তান কে দান করেন বলুন কার ইচ্ছা মতো আল্লাহ কোরআনে আছে আজিজুল আমি মায়ের গর্বে সন্তান দান করি আমি আমার ইচ্ছা আমি কারো পরামর্শে কাজ করি না আপনি খালি আপনার স্ত্রীর পেটে সন্তান থাকলে মা স্বামী দোয়া করবে আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহ আমার স্ত্রীর পেটে সন্তান আছে তুমি নেক দান করো সলে কি দোয়া করবে নেক দান করো সলে আর কেউ যদি মেয়ের ওপরে ঘিন্না করে যেন আমার মেয়ে না হয় কি করে বিয়ে দেবো পয়সা লাগবে আল্লাহ আমাকে মেয়ে দিও না আল্লাহ আমাকে বেটা দিও জেনে রেখে দিবেন সে হচ্ছে আল্লাহর বন্দা। সহি হালাল দোয়া সঠিক দোয়া আল্লাহ তুমি আমাকে যে সন্তানি দাও সুন্দর সুস্থ সবল নেক সলে আউলাদ দান করো এটা হচ্ছে দুয়া যে সন্তানি হোক মেয়ে হোক নেক সুন্দর ছেলে হোক নেক সলে সুন্দর আমাকে আউলাদ দান করো আল্লাহর কাছে এই দোয়া হবেই জেনে রেখে দেবেন কোরআন খুলে যারা বলছেন আপনার কোনো কৃতিত্ব নেই আজকে আমাকে ইয়াসিনকে দেখছেন আমার এলাকায় গিয়ে জিজ্ঞেস করুন এখানে বর্তমানে অনেক ছেলের বিয়ে হয়েছে বাচ্চা এখনো হয়নি এক মাস বিয়ে হয়েছে দু মাস বিয়ে হয়েছে তিন মাস এরকম লোক আছে না নাই আছে ইমানদারির সঙ্গে কেউ একজন বলুন তো যার এই তিন মাস বিয়ে হয়েছে কিংবা দু মাস বিয়ে হয়েছে সে বলুন তো আমার একটা ছেলে হবে সে হবে প্রফেসর বলতে পারবেন চোর হবে না ডাকাত হবে প্রফেসর হবে না ইঞ্জিনিয়ার হবে আল্লাহ কত কুদরত বলো জানেন আপনি কোরানটা বুঝতেই শিকেননি কোরানটাকে নিলেন না আল্লাহ কোরানে বলছেন সুরায়েদাহার প্রথম আয়েব হালাতা আলন ইনসানি হে নুমিনাদ দাহরি লমিয়কুন শৈয়ম মজকুর হে আমার নবী বলো পৃথিবীর মানুষকে হালাতা আলল ইনসান হে নুমিনাদ দাহরি লামিয়কুন শৈয়ম মজকুর তোমাদিকে দুনিয়াতে পাঠাবার পূর্বে তোমার পরিবারে তোমার এলাকায় তোমার গ্রামে তোমার কোনো কালচার ছিল না এটা কোরআন সুরাই দাহারের প্রথম আয়ের তোমার কোনো কালচার ছিল না তোমার পরিবার জানতো না তোমার আত্মীয় স্বজন জানতো না যে আমার পরিবারে একটা সন্তান হবে ডাক্তার হবে মাস্টার হবে মৌলী হবে বক্তা হবে প্রফেসর হবে আমি আল্লাহ তোমার পাঠিয়েছি জোরে বলুন শুভানন্দ ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআল্লাহু সামিয়াম বাসীরা একজন নারী এবং পুরুষ স্বামী এবং পুরুষ একত্রিত হয়ে তোমরা তোমাদের স্ত্রী জরায়ুতে এক ফোঁটা পানি নিক্ষেপ করেছো নিসাছ সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গর্ভে ওই পানি থেকে রক্তপিণ্ডলি রক্তপিণ্ডলি থেকে মাংস মাংসপিণ্ডলি থেকে আমি আল্লাহ তাআলা আকৃতি দিয়েছি রোহটাও আমি দান করেছি আমার ভাই আমার ভাই আমার মা বোন আপনার কোনো কৃতিত্ব নেই যারা মনে করছেন আমি ছিলাম বলে আমার বাচ্চা পয়দা হয়েছে বল রং আল্লাহ এটাও প্রমাণ করিয়েছে আমি আল্লাহ যদি ইচ্ছা করি বাপের প্রয়োজন হবে না আমি বিনা বাপে বাচ্চা দান করতে পারি পারেন না পারেন না সকলে জোরে বলুন আল্লাহ তার দলিল দিয়েছে এটা বেঈমান কাফেরের জন্যে মুশরিকদের জন্যে যারা আমার আল্লায় বিশ্বাস রাখে না আল্লাহ তালা প্রমাণ দিয়েছেন কোরআনে সুরাই মারিয়াম বাপের প্রয়োজন হয়নি সরাই মারিয়ামে আছে অস্কুর পিলকিতাবি মরিয়ম ইদিন তাবাদ মিনা লিহাম আকানন শরকিয়া আমি খালি বুঝাচ্ছি যারা গর্ব করেন অহংকার করে যে আমি তিন বাপের বেটা তাদেরকে বলছি সন অহংকার করোনা জমিনের ওপরে তুমি শুধু তোমার স্ত্রী এক ফুটা পানি নিক্ষেপ করেছ আল্লাহ সব করেছেন তোমার কোনো ঠিক বললাম বললাম না ভুল ই বলছে আমি তিন বাপের বেটা হারাম কর তু খালি রাতের বেলায় সুইচিস ব্যা বাকি কাজ কে করেছে খোঁজ লাগিয়েছিস রক্ত কে বাড়ালো আকৃতি কে দান করলো রুহ কে দান করলো চক্ষু কে দান করলো মায়ের পেটে অক্সিজেন কে দিয়েছে মায়ের পেটে খাবার কে দিয়েছে তাহলে তুমি অহংকার চায়ের দোকানে কি করে করো যে আমি তিন বাপের বেটা আমি বেটা পয়দা করেছি আমি সন্তান পয়দা করেছি শুনে রেখে দেন কোনো সমাজের মেয়ের কিংবা কোনো ছেলের বাচ্চা না হলে অনেক মানুষ কি বলে এটা আট আমাদের দেশে বলে আট আপনাদের কি বলে আটকুড়াই বলে বাঁজা বাঁজা বলে কখনোই বলে তাকে কষ্ট দিবেন না কেন বা চাল্লা দান করতে পারেন পারেন না পারেন না আমার আব্বাজি বিবাহের পরে আলেম হয়েছিল বিয়ের পরে মৌলী পরতে গেছে আমার আব্বা নাম শুনেছেন তো মোল্লা শৌকত আলী বয়স হয়ে গেছে কত বৎসর পরে আমার বড় বোন জন্ম নিয়েছিল জানেন বিয়ের ন বৎসর পরে ক বৎসর পরে বললাম নয় বৎসর পরে আমার বড় বোন জন্ম নিয়েছে কিন্তু আমার আব্বাকে তাবিজ লাগে নাই আমার মাকে তাবিজ লাগে নাই পীর ঘর যেতে হয় নাই মাজারে যেতে হয় নাই কোথাও মাথা ঠুকতে হয় নাই আর এখন কিছু লোক আছে ছেলে না হলে বলছে মাজারে শুলে ছেলে হবে কে বলাবে আমি নিজের পরিবারের কথা বলছি আমার আমি শুনেছি যে আমার বড় বোন জন্ম নিয়েছে আমার আব্বার বিয়ের ন বছর পরে ভরসা আল্লাহর ওপরে রেখেছে বাচ্চা আল্লাহ দান করবে যখন ইচ্ছা করবে তারপরে বড় বোন তারপরে আমার বড় ভাই তারপরে আমার ছোট বোন তারপরে আমার মেজ ভাই তারপরে আমি পাঁচ নম্বর আমার পরে আমার ছোট ভাই ছ নম্বর ছ ভাই বোন চার ভাই দু বোন আমরা কি বুঝলেন আমার আব্বারাও চার ভাই দু বোন আর এক ভাই মারা গেছিল সাত ভাই ছিল সাতজন ছিল তো দেখুন বাচ্চা আল্লাহ দান করেন অহংকার করবেন না কারো যদি বাচ্চা না হয় তাকে সান্ত্বনা দিবেন তুমি দুঃখ লিও না আল্লাহর ভরসা রাখো কাঁদো আল্লাহর কাছে দাওয়া দাওয়া দোয়া দুটো করো যেটা হালাল তরিকা আছে রসুল বলেছেন সুন্নত তুমি এলাচ করাও এলাচ করাবেন কোরআন শুননা মুতাবিক যদি কোনো আমল থাকে বাচ্চা হবার সেটা করবেন সেটা আপনি ধরেলেন আমাকে বললেন মলি সাহেব বাচ্চা হবার জন্য একটু পানিতে দম করে দেন জায়েজ আছে আমি পানিতে দম করে দেবো কোরআনের আয়ত পড়ে আল্লাহ চাইলে বাচ্চা হবে যে তার কাছে পানি পড়া নিচ্ছেন পানিতে দম করছেন আগে জানবেন সেই লোক নামাজি কিনা তার কাছে এলিম আছে কিনা তা না হলে যদি নামাজ না থাকে দাড়ি না থাকে গাঁজা খায় মদ খায় তার পানি পড়া কাজে লাগবে কাজে লাগবে না ওই জন্যে আমি সেদিনে ওইদিকে একটা গ্রামে ছিলাম হ্যাঁ তো সেখানে আমি বলেছিলাম যে কিছুদিন আগে একটা খেলা চলছিল ট্রফি আমি খেলা দেখি না তো আমাদের দেশে একজন আইটিআই বাবা তিনি বলেছিলেন পাকিস্তান জিতে যাবে ভারত হেরে যাবে শেষ ভবিষ্যৎবাণী করেছিল তো আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ আমরা তো ভারতের মানুষ ভারত যেন জিতে কেন ভারত যদি সত্যিকারই হেরে যায় এই হারাম খোরের ওপরে বহু মানুষ আস্থা নিয়ে আসবে অনেক মুসলমানও ইমান হারাবে ঠিক বললাম না ভুল বললাম ইমান হারাবে যাই হোক ভারত আমাদের দেশ আমরা ভারতবাসী ভারত জিতেছে ওই জন্য আমার ভাই আপনি যার কাছ থেকে ওষুধ নিচ্ছেন দুঃখ কোথায় লাগে জানেন আচ্ছা বলুন তো আপনার যদি ক্যান্সার হয় আপনি কোনো হাতুরে ডাক্তার দেখাবেন না কলকাতা যাবেন আচ্ছা যদি কলকাতায় গিয়ে সাকসেসফুল হয়ে যায় যে এটা সত্যিকারই ফার্স্ট স্টেপ চলছে ক্যান্সারের আপনি আর কলকাতায় চিকিৎসা করাবেন না আপনি সঙ্গে সঙ্গে বোম্বাই টাটা মেমোরিয়ালে যাবেন কেন টাটা মেমোরিয়ালে এই জন্যে যাবেন টাটা মেমোরিয়াল হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে বড় স্পেশালিস্ট ক্যান্সার স্পেশালিস্ট এশিয়ার কোথাকার বললাম এশিয়ার আর দ্বিতীয় ক্যান্সারের চিকিৎসা হচ্ছে পশ্চিম জার্মানি যেখানে ভারতের আমাদের মধ্যপিত্ত লোকের চিকিৎসা করার ক্ষমতা সেখানে নাই পশ্চিম জার্মানিতে পিলিয়াররা করবে আর্টিস্টরা করবে আমাদের দেশে কয়েকটা আর্টিস্ট সঞ্জয় দাত তারপর একটা প্লিয়ার আছে তার নাম হচ্ছে যুবরাজ সিং এরা সব পশ্চিম জার্মানিতে করেছে কয়েকটা আর্টিস্ট মনীষা কাউরালা সোনালি বিন্দ্রিয়া বিন্দ্রে এরকম কয়েকটা আর্টিস্ট যাদের ক্যান্সার ধরা পড়েছে তারা পশ্চিম জার্মানিতে করেছে কেন পশ্চিম জার্মানির যে কেমো ওটা মোটামুটি দেড় কোটি টাকা খরচ হয় তাদের ওখানে চিকিৎসা করলে আর সেই কেমোটার কুড়ি বছর এটা দশ বছরের গ্যারেন্টি আছে এখানে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ যাই হোক অনেকজন ফ্রিও পাচ্ছে চিকিৎসা তো আপনি টাটাই যাবেন আপনি ভালো হসপিটালে যাবেন ভালো ডাক্তারের কাছে যাবেন আপনি চিকিৎসার জন্য ভালো ডাক্তারের কাছে যাচ্ছেন সন্তান হচ্ছেন আপনি একটা ভালো মলবির কাছে পরামর্শ নেবেন না কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আপনি ভালো মলবি ভালো আলেমের কাছে জৈয়দ আলেম যিনি শিরকে ডুবে নাই যিনি বেদাতে ডুবে নাই যিনি কুফরি করেন না সেরকম মলবিকে আপনি বলবেন না আমার কাছে মোবাইলে মেসেজ আছে একজন পাঠিয়েছে তার বাড়িতে কেউ মনে হয় কালা জাদু করেছে বাড়িতে কষ্ট চলছে আমি বললাম সকালে দশটার পরে ফোন দিবেন আমি আপনার সাথে কথা বলবো কিভাবে কোন দোয়ার দ্বারা কিভাবে কাটবে কোন কোরানের আয়তের দ্বারা কাটবে কি আমল করলে কাটবে এটা আমি কালকে বলবো সেইভাবে আমার বন্ধুগণ আমার ভাই ওই জন্য মাথায় রাখবেন বাচ্চা আল্লা তান করেন আল্লাহর উপরে সবাই ভরসা রাখবেন জোরে বরুর ইনশাল্লাহ কোরআনে আছে সুরাই মারিয়ামে মারিয়াম ইদিন মাকানান মরিয়ম যখন পূর্ব দিকে এক স্থানে একটা ঘরের মধ্যে নিজেকে বন্দি করলো মরিয়ম মানে হচ্ছে ইসা নবীর মা কার বললাম হাজরত ইসাহ মাসির মা তিনি হচ্ছেন মরিয়ম তিনি পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল তার তারপরেই রায়তে আছে কদ মিন্দু দূনিহিম হিজাবান ফআরসালনা ইলাইহা লাহা আমি আমার মরিয়মের গৃহে সে যে রুমে বন্দি ছিল আমি মানুষ রূপে আমার জিবরিল আমিনকে প্রেরণ করলাম যাতে মরিয়ম ভয় না খেয়ে যায় মরিয়ম বললে তুমি যদি সত্যিকারী মানুষ হও আমি একজন সতী সাবিত্রী নারী তুমি আমার গৃহ থেকে বেরিয়ে যাও জিবরিল আমিন বললে তোমার ঘর চারিদিকে বন্ধ আমি প্রবেশ কি করে করলাম আমাকে আল্লাহ মানুষ রূপে পাঠিয়েছেন আমি আল্লাহর ফেরেস্তা জিবরিল আমিন তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি আল্লাহর তরফ থেকে সুহান আল্লাহ সঙ্গে সঙ্গে মরিয়ম মত্তত করল আমাকে কোনো পুরুষ মানুষে স্পর্শ করেনি আমি কোনো ব্যবিচারিনী নয় আমার কেমন করে বাচ্চা হতে পারে জিবরিল আমিন বললেন আমার আল্লাহ যদি বলে কোন হয়ে যা সঙ্গে সঙ্গে হয়ে যাবে এটা আল্লাহর ইচ্ছা তোমার গর্ভে আল্লাহ নিজের পাইগম্বরকে পাঠাবেন জোরগুন সুবাহান আল্লাহ বাপের প্রয়োজন হলো না এখানে একটা পয়েন্ট শুনেলেন আমার একটা জলসাই আছে মুসলিম তোমাদের জন্যে ক্রিসমাস পালন করা হারাম পঁচিশে ডিসেম্বর ম্যারি ক্রিসমাস এই শব্দটাই হারাম শব্দ আমরা বিশ্বাস রাখি নবী হচ্ছেন আল্লাহর পাইগম্বর যোনে বলুন সুবহান আল্লাহ এরা প্রত্যেকটা মুসলমানকে বিশ্বাস রাখতে হবে মরিয়মের পুত্র ঈসা তিনি হচ্ছেন আল্লাহর পাইগম্বর এই ঈশানবীর মা নেই এই বাপ নেই তিনি মায়ের গর্ভে জন্ম নিলেন বিনা বাপে খ্রিস্টানরা ততদিন পর্যন্ত এহেলা কিতাব ছিল যতদিন তাদের আকিদার বিশ্বাস ছিল যে ঈশা আল্লাহর পাইগম্বর যখন আল্লাহ নিজের নবীকে তুলে নিলেন আমাদের দেশে আর একটা ফিরকা বেরিয়েছে এটা ভারতের পাঞ্জাব থেকে পাঞ্জাবে সেই জায়গাটার নাম হচ্ছে আপনার কাদিয়ান পাঞ্জাবে একটা কাদিয়ান বলে জায়গা আছে সেখানে একজন ব্যক্তি বেরিয়েছিল তার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি কি নাম বললাম গোলাম আহমদ কাদিয়ানি সে প্রথমে বলেছিল মসা মাসি দাবি করেছিল মাসা মাসি হু তারপরে সে যখন দেখলে লোকরা বলতে লাগলো ইসা মসি তো आसमान से আয়েন্লাহ উতারেঙ্গে উসমান সে সিরিয়ার যে মসজিদটা সাতাশ বছর নামাজ হয়নি দামাস্কের মসজিদে জামে মসজিদ সেই মসজিদে বাসার আল পতন ঘটার পরে সেই মসজিদে নামাজ শুরু হয়েছে হাদিস এই জায়গাটা আল্লাহ এখানে একটা হাড় আছে সবারই রাচেনা নাই হাত দিয়ে দেখুন হাড় আছে এইটাকে হালাক বলা হয়েছে ওলা ইজা বালাকাতিল হুলকুম হুলকুম আরবিতে হালাক যেখান থেকে কোরআনে আছে আরবিতে দুটো শব্দ আছে একই রকম কিন্তু উচ্চারণ আলাদা মখরাজ আলাদা কফ আর কাপ কি কি বললাম কফ কাপ দুটোর মাখরাজ আলাদা দুটোর উচ্চারণ বেরোনো জায়গা আলাদা দুটো সিফাত আলাদা এই কফ শব্দ বেরোয় এটা হচ্ছে বিচ হালাক একটা আছে হা আর একটা আছে হা কটা বললাম দুটো একটা হা হাটা কোথা থেকে হালাক সিনে থেকে এটাকে শুরু বলা হয়েছে শুরু হালাক যারা কিরাত পড়েছেন যারা আর মানে আর কি কিরাতের মশলা পড়েছে তারা জানে হা সিনে থেকে আর দারমিয়ানি হালাক হা হা এখান থেকে কি বুঝলেন সুরু হালাক এই শেষ হালাক এইখান থেকে কাফ আর কফ এই মিডিল পয়েন্ট থেকে আল্লাহ কোরআনে বললেন আমি যখন এদের মৃত্যুকে টেনে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকম আমার ফেরেস্তারা যখন টেনে এই হালাকে নিয়ে আসে আন্তুম হিনা ইজিন তানজুরুন পৃথিবীর যত শক্তিশালী ব্যক্তি হোক সে বিছানায় শয্যায় শুয়ে যায় চারিদিকে তার পরিবার কারোর স্ত্রী পায়ের গোড়ায় মাথার গোড়ায় বসে থাকে সন্তান পাড়া প্রতিবেশী তুমি খালি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে তোমার আর কোনো উপায় থাকবে না কথা বলার যোগ্যতা হারিয়ে ফেলবে তুমি খালি তাকিয়ে দেখবে শুনে রেখে দেন ওই হালাকে মৃত্যুকে আনার পড়বে আনার পরে আল্লাহ যদি আবার থেকে দান করে সে মানুষকে একটাই কথা বলবে তোমরা আল্লাহকে ভয় করো পরেজগার হও কিন্তু আর ফিরে আসে না মৃত্যুর মুখে পতিত হয়